ফের উড়িষ্যায় বাংলাদেশি তকমা, মারধরের শিকার মুর্শিদাবাদের 5 পরিযায়ী শ্রমিক। বেলেডাঙ্গার কাপাসডাঙ্গা এলাকার শ্রমিকদের উপর চরম নিগ্রহের অভিযোগে ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হেনস্থার শিকার হলেন মুর্শিদাবাদের 5 জন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, উড়িষ্যার একটি এলাকায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে মারধরের শিকার হন মুর্শিদাবাদের বেলেডাঙ্গা থানার অন্তর্গত কাপাসডাঙ্গা এলাকার 5 জন শ্রমিক। আক্রান্ত শ্রমিকদের দাবি, কাজের সময় স্থানীয় কয়েকজন ব্যক্তি তাদেরকে ঘিরে ধরে পরিচয় জানতে চায়। তারা নিজেদের ভারতীয় নাগরিক পরিচয় প্রমাণ করতে আধার কার্ড দেখান, কিন্তু অভিযোগ, আধার কার্ড দেখানো সত্ত্বেও হামলাকারীরা তা মানতে অস্বীকার করেন। উল্টো তাদের বলা হয়, এই আধার কার্ড মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের জন্য বানিয়ে দিয়েছে। এরপরে 5 জন শ্রমিককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহত শ্রমিকরা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে সরে আসেন। ঘটনাটি সামনে আসতে নতুন করে প্রশ্ন উঠছে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে। বারবার বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলার শ্রমিকদের উপর নিগ্রহের অভিযোগ সামনে আসায়
চলছিলাম। আর বুধবার কয় তারিখ হয়েছে, বুধবার দিন আমাদেরকে বেলা 2:30 থেকে 2:45-এর মধ্যে কাজ করছিলাম। তখন দেখলে এসে তোমরা নিচে এসো, তোমাদের কাগজপত্র দেখাও। কাগজপত্র দেখাচ্ছি দিয়ে বলি বাংলাদেশি না, বাংলাদেশি নয়, আমরা মুর্শিদাবাদের বাসিন্দার। তার সত্ত্বেও বলছি বাংলাদেশি বলে মায়েরাম। সেখানে যদি কিছু মারার পর অন্য জায়গায় বলছি থানাতে ভর্তি বলে থানাতে নিয়ে যাওয়ার নাম করে অন্য জায়গায় তাদের অফিসে নিয়ে মেরেছে।
এখান থেকে ফিরে এলেন কিভাবে? নিজেকে রক্ষা করলেন কিভাবে?
পুলিশ থানা নিয়ে গেছে, থানা থেকে একটু ট্রিটমেন্ট করে রাত্রি 11টার সময় ছেড়ে দিয়েছিল। তারপর দিন সন্ধ্যে 9:50 ট্রেন ধরে আমার বাড়ি এসেছি।
তাহলে ওখানে যাদের কাজ করছিলেন তাদের টাকা পয়সা কি?
কিছু বছর দিচ্ছে, আর কিছু আর বাকি আর পয়সা দেয়নি। আর কলে বাড়ি।
আমার নাম সাইদুল ইসলাম।
আপনারা কতজন ছিলেন?
ওখানে 5 জনই ছিলাম।
পাঁচজনকেই মারধর করেছে?
হ্যাঁ, 5 জনকে মারছে।
তারা কি সবাই এখন মুর্শিদাবাদ ফিরে এসেছে?
হ্যাঁ, সবাই।
সব ফিরে এসেছে।
কি কাজ করছিলেন?
রাজমিস্ত্রি।
কি বলছে, দাবিটা কি?
কি কারণে মারধর করেছে বলে মনে করছেন?
ওরা বলছে তোরা বাংলাদেশি, তোরা ওই কি দীপু দাস নাকি ওকে মেরেছিস, সে কারণে তোকে মারা হয়েছে।
ওখানে মারা হয়ে গেছে। আমি অন্য সাইডে ছিলাম, আমাকে মালিক ফোন করে ডাকলো, আমার থেমে গেছে, দাঁড়িয়ে দিয়ে আসছিলাম। দিয়ে ওইখানে বাসিন্দা 4-5 জন ছিল, দাঁড়িয়ে ছিল, দিয়ে আমাকে ডাকলো, দিয়ে বলছে তোর আধার কার্ড দেখা। আমি আধার কার্ড দেখাইলাম, তো বাড়ি করতে কলকাতা। তো ঝুট বলতে হয় বলে এই কাঞ্চলের দুটো ফাইট মারল আগে, ঝাপালে তাড়াইছিল আমাকে। আমি জামা মামা ছিঁড়ে চলে এসেছি ভাই। আর বলছে রাত্রে আমরা আবার দেখছি, তোরা করতে পালাবি তা দেখছি আলছে। তা আধার কার্ড দেখে বলছে তোরা, তোর দিদি তোরা আধার কার্ড বানিয়ে দিয়েছে, তোরা বাংলাদেশের লোক, দিদি ভোট পালে তোদেরকে তুই দিয়েছে।
এই কথা ওখানকার বাসিন্দারা বলছে?
হ্যাঁ।
উড়িষ্যার কোথায়?
উড়িষ্যার ঝারসুগুড়া বাস স্ট্যান্ডের কাছে।
ওরা কারা?
তারা
ওটাও বজরঙ্গির দলের লোক।
বজরংবলী।
তার উপরে চারজনে মিলে কাজ করছিলাম। তারপরে চারজন এসে আমার কাছে বললো, তোমরা নিচে এসো। আমরা নিচে এলাম। দিয়ে বলছে যে তোরা কোথায় বাড়ি? আমরা বললাম যে মুর্শিদাবাদ বাড়ি। দিয়ে বলছে আধার কার্ড দেখা। আধার কার্ড দেখাইলাম। দিয়ে বলছে না, তোদের বাংলাদেশি বাড়ি না, আমাদের মুর্শিদাবাদ বাড়ি বললাম। যখন এই মুর্শিদাবাদ কথা বলছে, ফটাফট কানতলে মারছে, মাথায় মারছে, ভাষার সার, হ্যাঁ, ততবার জিজ্ঞাসা করছে ততবার মারছে। আমরা বললো যে তোরাকে থানায় নিয়ে যাবো, ধরে দেবো তা বললো। দিয়ে সেখান থেকে নিয়ে যায় অন্য জায়গায় দাঁড়াতে নিয়ে যায়, দিয়ে তারা মারধর বেশি করছে। দিয়ে ঝাপা, হ্যাঁ, ঝাপা বাইকের হাত ধরে দিচ্ছে, দিয়ে বলছে তো হাত কেটে ফেলে দেবো, পা কেটে ফেলে দেবো, তোকে ন্যাংটো করে মারবো। দিয়ে ওখানকার স্থানে কেউ লোক কেটে থানা থেকে ফোন কেটে খবর দেয়। তখন আমার একটা পুলিশে দিয়ে ঝাড়সুড়া পুলিশে আটক করে রেখে দেয়। তখন মালিক হাজির হয়, তখন প্রায় 11টা বাজে, 11টা পর, রাত্রি 11টায়। 11টার পর থেকে আমার 12টার সময় ছাড়া হয়েছিল।
কি কাজ করতো ওখানে?
আমরা ওখানে কাজ করতাম রাজমিস্ত্রি।
কতদিন থেকে ওখানে আছে?
আমি ওখানে আছি মোটামুটি 10-12 বছর ধরে আছি।